গুড নুন এভরিওয়ান, চলে এসেছি দেখো একটা আমি আমার এক ক্লায়েন্টের আজকে ফেসিয়াল করাবো। কীভাবে করাচ্ছি পুরোটা দেখো। প্রথমে আমি ফুল ফেস থ্রেডিংটা সেরে নিচ্ছি আইব্রো দিয়ে। পুরো ফেসে যা ছোট ছোট যে অবাঞ্ছিত লোম হয়েছিল সেই লোমগুলো পুরো তুলে দেওয়া হচ্ছে। তা পুরো তোলার পরে আমি দেখো শুরু করে দিলাম। প্রথমে ক্লিন করছি ক্লিনজার দিয়ে। প্রথমে আমি ক্লিন করে নিচ্ছি ভালো করে। এটা প্রফেশনাল দিয়ে করা হচ্ছিলো, H2C professional দিয়ে ফেসিয়ালটা করা হচ্ছিলো। এই ফেসিয়ালের গুণাগুণটা তোমরা শেষ অবধি দেখলে দেখতে পাবে কতটা ফ্রেশ লাগছিলো স্কিনটাকে। তা আমার এই ক্লায়েন্টকে ধরা হয়েছে দেখো প্রথমে। তারপরে দেখো স্ক্রাব করা হচ্ছে, পুরো মুখে ভালো করে আমি বসিয়ে নিলাম ক্রিমটাকে। তারপরে দেখো স্ক্রাবিং করা হচ্ছে কিছুক্ষণ, এটাও আমি করে নেব। মোটামুটি এটা করতে ওই 3 থেকে 4 মিনিট আমি ভালোভাবে পরিষ্কার করে নেব স্কিনটাকে। এটা করার পর দেখো, এটা করার পর আমি চলে যাব, এটা একটু ভালো করে পরিষ্কার করার পর আমি চলে যাব টোনারে। টোনারটা হবে দেখো, তারপরে টোনার চলে আসবে। এই দেখো আমি টোনার স্প্রে করে দিচ্ছি। টোনারটা স্প্রে করে এইবার আমি শুরু করব। এটা স্কিনটাকে একটু পরিষ্কার করে নিলাম। টোনারটা দিয়েছিলাম আমি সাহানাজের একটা টোনার, খুব সুন্দর ছিল টোনারটা। এবং তারপরে শুরু করে দিলাম দেখো মাসাজ ক্রিম লাগিয়ে দিলাম পুরো স্কিনে। এবার ক্রিমটাকে ভালোভাবে আমি বসিয়ে নেব, পুরো মুখে ভালো করে ক্রিমটাকে বসিয়ে নিলাম। এবার যাদের অত্যাধিক ড্রাই স্কিন থাকে তাদের আমি একটা করে ভিটামিন সি ক্যাপসুল ব্যবহার করাই, কিন্তু এটা এনাকে আমি আর ক্যাপসুলটা দিইনি। আমি প্লেন মাসাজ ক্রিম দিয়েই ওনাকে পরপর স্টেপ বাই স্টেপ আমি মাসাজটা শুরু করলাম। মাসাজ শুরু করার পর দেখো পুরো মুখটাকে ভালো করে মুছিয়ে নেওয়া হলো। মুছিয়ে নেওয়ার পর কিন্তু এবার আমরা চলে যাব প্যাকে। দেখো একদম পরিষ্কারভাবে স্কিনটাকে মুছিয়ে নেওয়া হলো, আগের থেকে কতটা ফ্রেশ লাগছে স্কিনটাকে। তারপরে দেখো আমি কিন্তু H2C professional প্যাকটা যেটা সেটা আমি পুরো স্কিনে বসিয়ে দিলাম। দেখো আস্তে আস্তে করে নিচের থেকে উপরের দিকে টেনে টেনে আমি প্যাকটাকে বসাচ্ছি। দেখো কমপ্লিটও হয়ে গেল আমার প্যাক বসানো। এইবার এটাকে আমি আবারও 15 মিনিটের জন্যে রেখে দেব। দেখো আমি চোখের উপরে একটুখানি ভিজা তুলো দিয়ে দিয়ে চোখটা একটুখানি ঠান্ডাও হয় এবং অনেকটা রিলিফ লাগে। তো সেই ক্ষেত্রে দেখো ওনাকে প্যাক তো লাগানো কমপ্লিট হয়ে গেল। এইবার আমি চোখে একটুখানি তুলো লাগিয়ে ওনাকে 15 মিনিটের জন্য আবারও রেস্টে রেখে দিলাম। দেখো, এটা যতক্ষণ না শুকাবে ততক্ষণ এটাকে আমি তুলবো না, এটা কিছুটা টেনে আসবে। তারপর ওনাকে দেখো ভিজা একটা টাওয়াল দিয়ে ভালো করে প্যাকের উপর লাগিয়ে রেখে প্যাকটাকে নরম করে দেওয়ার পর তবে আমি প্যাকটাকে কিন্তু তুলছি। তারপরে ফ্রেশে দেখো শেষে যে রেজাল্টটা, সেটা কিন্তু খুব সুন্দর একটা রেজাল্ট এসেছিলো আমার এই ক্লায়েন্টের। তোমাদের কেমন লাগলো আজকের ভিডিও?